আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আগামীকাল আপনাদের এইচএসসি রেজাল্ট প্রকাশিত হবে। তো সেই সম্বন্ধে আপনারা কিভাবে এই রেজাল্ট দেখবেন এই নিয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু। আপনি তিনটি মাধ্যমে আপনি রেজাল্ট দেখতে পারবেন। আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে আপনি প্রথমে টাইপ করবেন। এখানে আপনি মেসেজ অপশনে গিয়েও রেজাল্ট দেখতে পারবেন। প্রথমে টাইপ করবেন এইচএসসি, তারপর আপনার বোর্ডের নাম দিবেন তিন সংখ্যা, যেমন দিনাজপুর বোর্ডের DIN, তারপর রোল নাম্বার দিবেন, তারপরে সাল দিবেন, এইচএসসি DIN, তারপর রোল, তারপর 2025 দিয়ে টাইপ পাঠিয়ে দিবেন 16222 নম্বরে। এক্ষেত্রে আপনার চার্জ পড়বে 2 টাকা 78 পয়সা। মাদ্রাসা হলে দিবেন এইচএসসি MAD, তারপর রোল ইয়ার দিয়ে পাঠিয়ে দিবেন 16222 নম্বরে। তারপরে কারিগরি হলে এইচএসসি TEC role ইয়ার দিয়ে পাঠিয়ে দিবেন 16222 নম্বরে। এছাড়াও আপনি কিভাবে দেখতে পারবেন? এছাড়াও আপনি ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। এজন্য আপনি চলে যাবেন যে কোনো আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে যে আপনি সার্চ করবেন এইচএসসি রেজাল্ট 2025, রেজাল্ট 2025, এই যে এডুকেশন বোর্ড রেজাল্ট, এই যে টেলিটকের এডুকেশন বোর্ড রেজাল্টে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে এটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এইখানে আসছে, এই যে এখানে আপনি লিখবেন এইচএসসি, এইচএসসি দিবেন 2025। তারপরে বোর্ড দিচ্ছি, রোল নম্বর দিচ্ছি 34, এই যে দিচ্ছি।
তারপরে যে নিচে একটা সংখ্যা আছে, এটা যোগ বিয়োগ করে দেবেন। অনেক সময় যোগ থেকে বিয়োগ থাকে, এটা করে দেবেন। তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখুন আমার রেজাল্টটা চলে আসছে। এভাবে আপনি দেখতে পাবেন। এছাড়াও আরেকটি সহজ মাধ্যম রয়েছে। আরেকটি মাধ্যম যেটি হচ্ছে অ্যাপের মাধ্যমে মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবেন। প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেয়ে একটি অ্যাপ নাম নিতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন রেজাল্ট অ্যাপ। রেজাল্ট অ্যাপ, এই যে প্রথমে এইচএসসি রেজাল্ট 2025, এই অ্যাপটি নামিয়ে রাখবেন। যেহেতু আমি অ্যাপটি আগে ইনস্টল করে রেখেছি তাই এখানে প্রবেশ করতেছি। এই যে রেজাল্ট দেখুন, এখানে ক্লিক করবেন। এই যে বোর্ড সার্ভার, এখানে আপনি সার্ভারে ক্লিক করবেন। তারপরে আপনার বোর্ড সিলেক্ট করবেন। বোর্ড সিলেক্ট করার পর এখানে আগামীকালকে যেহেতু রেজাল্ট দেখাবে, এই জন্য মনে করুন যে আগেই কোনো রেজাল্ট দেখানো যাচ্ছে না, সেজন্য আপনি এখানে আপনার রোল নম্বর সিলেক্ট করবেন, তারপর রেজি নম্বর সিলেক্ট করবেন, তারপর সাবমিট বাটনে ক্লিক করলে আপনি আপনার রেজাল্ট দেখতে পারবেন এবং সেটা পিডিএফ আকারেও সেভ করে রাখতে পারবেন। তো আমি অ্যাপটির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আপনি যাই কিছু করেন, আপনার রেজাল্ট যাই আসুক তাতেই সন্তুষ্ট থাকবেন। মহান আল্লাহর প্রতি শ্রদ্ধা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।